লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আজিম এটা পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এত ফজিলত আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ পাক রব্বুল এই ছোট্ট একটা আমলের মাধ্যমে আমরা সকলেই যারা মুসলিম এজ এ মুসলিম হিসেবে আমরা এই ছোট্ট দোয়াটা সকলেই জানি ঠিক কি না আমরা অনেকেই জানি লাউলা কুয়া ইল্লা বি আলীগুল আজম এই ছোট্ট একটি বাক্য যদি আপনি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলমীর অভাব দূর করে দেবেন দারিদ্রতা আপনার কাছে কখনো ঘিরতে পারবে না ঘেসতে পারবে না শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন নিরানব্বইটা বড় বড় রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে বিপদ থেকে হেফাজত করে দেবেন পাক রব্বুল আলমিন আপনাকে গাইবি সাহায্য করবেন যদি আপনি বিপদে পড়ে লাউলা কুয়াতা ইল্লা বিল্লাহ আলী আজিম পড়তে পারেন বড় চমৎকার এই আমলটা এই আমলটা আমাদের অনেক মুরব্বী মুরব্বীনে কেরাম যারা আগে এবং এখনও অনেক মুরব্বীদেরকে দেখেছি এই আমলটা করতে এবং সাহাবাই কেরামরা এই আমলগুলো করতেন এবং তারা ফলাফলও পেয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহ সাল্লাম বলে দিয়েছেন বুখারি শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলে দিয়েছেন আবু মুসা শারি রাদিয়াল্লাহু তাআলা আনহ থেকে বর্ণিত যে ব্যক্তি প্রতিদিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়্যিল আযীম পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো তাকে দারিদ্রতা দিবেন না সুবহানাল্লাহ ক্যান ইমাজিন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন যে ব্যক্তি প্রতিদিন একশোবার পাঠ করবেন আল্লাহ পাকবুল আলমেন কখনো তাকে দারিদ্রতা দিবেন না কখনো তাকে কারো প্রতি মুখাপেক্ষী বানাবেন না অর্থাৎ একটা কাঁচা মরিচের জন্য আল্লাহ পাকবুল আলাবেন আপনাকে মানুষের কাছে হাত পাতাবেন না আপনাকে কখনো আল্লাহ পাকবুল আলমিন দারিদ্রতা দিবেন না যদি আপনি দৈনিক এই লাহাউলা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিগিল আজিম একশতবার পাঠ করতে পারেন শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লাহ আরও বলে দিয়েছেন যে ব্যক্তি একবার এই লা আউলা ইল্লা কুয়া ইল্লা আলিগিল আজিম পাঠ করবে আল্লাহ রব্বুল আলমিন সাথে সাথে তার জন্য একজন ফেরেস্তা নিযুক্ত করে দিবে যে ফেরেস্তা সারাদিন তার জন্য দোয়া করতে থাকবে বলেন সুবাহানাল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সালাম আরও বলেছেন যদি কোনো ব্যক্তি এই আহ কুয়াতে ই্লা আলী আলীগিল আজিম দশবার বার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে সন্তান দুনিয়াতে আসলে যেমন তার কোনো গুণা থাকে না আল্লাহ রব্বুল আলামিন তাকেও তো পবিত্র করে দিবেন সুতরাং এই আমলটা আমরা সকলেই করব শুধু তাই নয় আল্লাহ রসুল সাল আলহিম আরও বলে দিয়েছেন যদি কোনো বান্দা ঘর থেকে বের হয় এবং বের হওয়ার সময় ইল্লা আজিম এই আমলটা করতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলমিন যতক্ষণ পর্যন্ত সে ঘরে না ফিরবে আল্লাহ রব্বুল আলমিন নিজ কুদরতি দ্বারা ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে বলেন সুহান এজন্য আমরা সব সময় এই আমলটা করার চেষ্টা করবো খুবই গুরুত্বপূর্ণ একটি আমল এবং ফজিলতপূর্ণ আমল এই আমল করলে রব্বুল আলমিনের নিকটবর্তী হওয়া যায় আল্লাহ রব্বুল আলমিনের ভালোবাসা অর্জন করা যায় এজন্য কখনও আমরা এই আমলটা ছাড়বো না দৈনিক আমরা একশোবার করে লা হেউলা ভাল্হ কুয়াতা ইল্লা বিহি আলীগুল আউজিম সর্বনিম্ন যদি পারি ফজরের নামাজের পরে একশোবার পড়ব এবং মাকবিবের নামাজের পরে একশোবার পড়বো রাজি সে তো ইনশাআল্লাহ প্রতিদিন ফজরের নামাজের পরে লা হেউলা কুয়াতা ইল্লা বি আলীগুল আউজিম কতবার একশোবার পড়তে হবে এবং মগরীবের নামাজের পরে একশোবার ইনশাআল্লাহ যদি আপনি আমলটা করতে পারেন আল্লাহ পাকরবুল আলমিন আপনার লাইফ থেকে দারিদ্রতা দূর করে দিবেন আপনার লাইফে কোনো দারিদ্রতা থাকবে না আপনি কারোর প্রতি মুখাপেক্ষী থাকবেন না আপনাকে পাক রব্বুল আলমিন ধ্বনি বানিয়ে দিবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে নিরানব্বইটা রোগ থেকে হেফাজত করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে একজন ফেরেস্তা নিযুক্ত করে দিবেন যে ফেরেস্তা অল টাইম আপনার জন্য দোয়া করতে থাকবে এজন্য আসুন আমরা এই আমলটা করা শুরু করে দিই রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন